আমার আজকের রেসিপি হলো dudh chitoi pitha। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. শীতকাল আসলে কিন্তু পিঠে খাওয়ার ধুম পড়েছে, আর তার মধ্যে সবার পছন্দের পিঠা হচ্ছে এই chitoi পিঠাটা। কিন্তু অনেকেই এই পিঠাটা বানাতে গিয়ে অনেক ঝামেলায় পড়েন, কারো কারো পিঠা তো একদমই পারফেক্ট হয় না। তবে আমার আজকে দেখানো পদ্ধতিতে যদি আপনারা এই dudh chitoi পিঠাটা বানান তাহলে আপনাদের এই পিঠাটা একদম ফুলকো সফট হবে একশো পার্সেন্ট। পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া দুই কাপ পরিমাণে। যতটুকু বানাবেন ততটুকু পরিমাণে নেবেন। এরপর এর মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে নিব। এরপর এর মধ্যে আমি কুসুম গরম পানি অ্যাড করব দুই কাপ পরিমাণে। প্রথমে এক কাপ দিয়ে তারপর ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো মতো ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে, একসাথে পানি বেশি পরিমাণে দিয়ে কিন্তু ফেটাতে যাবেন না। এভাবে করে করলে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হবে। এরপর অনেকক্ষণ ধরে এটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। তারপর এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা সারা রাতের জন্য বা দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। এতে করে চালের গুঁড়াটা খুব সহজে ভিজে যাবে আর পিঠাটা খুব সুন্দর ফুলকো হবে। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন এটার উপর দিয়ে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। এরপর আমি এটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি আবারও। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একদম লাস্ট মুহূর্তে আমি এর মধ্যে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এটা একদম লাস্টে দেওয়ার। এরপর চুলা একটা লোহার প্যানকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি আর তারপর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি আর তার মধ্যে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর তারপর ঢাকনা দিয়ে লাগিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এরপর দেখবেন যে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো আর পারফেক্ট হবে। পিঠা সবগুলো আমার বানানো শেষ। আপনারা চাইলে এটা ভর্তা দিয়েও পরিবেশন করতে পারেন। ভর্তা দিয়ে কিন্তু chitoi পিঠাটা এখন মানুষ খুব বেশি পরিমাণে খাচ্ছে। তবে আজকে আমি dudh chitoi pitha recipe share করব, যার জন্য এখন এটাকে দুধে ভিজাবো। তো আমি চুলা একটা বড় প্যান বসিয়ে প্রায় হাফ লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি আর তারপর দিয়ে দিব খেজুরের গুড়। সাথে মশলা হিসেবে আমি এখানে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়েছি, এগুলো শুধুমাত্র ফ্লেভারের জন্য। সাথে সামান্য একটু লবণ দিয়েছি। এখন গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন গুড়টা ভালো মতো গলে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এরপর পরে আবার আমরা চুলাটা জ্বালাবো। সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। নারিকেলটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে নারিকেল দিলে কিন্তু পিঠার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমি পর্যাপ্ত পরিমাণে নারিকেল দিয়ে দিচ্ছি পছন্দ অনুযায়ী, এখানে প্রায় দেড় কাপের মতো হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানের মধ্যে আধা কেজির মতো ব্যবহার করেছি। দুধটা কিন্তু চুলা বন্ধ থাকা অবস্থায় দিতে হবে, নাহলে কিন্তু ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে জাল করবেন, এতে করে পিঠার ভিতর পর্যন্ত এই রসটা ডুববে আর পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আস্তে আস্তে কালারটা আরও গাঢ় চলে আসবে। যখন দেখবেন যে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিবেন।
এটাকে আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য এভাবেই রেখে দিয়েছি। এতে করে পিঠার ভিতরে আরও কিছুটা রস ঢুকে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। ভিতরে অসংখ্য জালিদার নরম তুলতুলে রসালো, মুখে দিলেই একদম মিলিয়ে যায় এই পিঠাটা। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।